আপনারা অনেকে জানেন আর অনেকে হয়তো জানেন না, মা লক্ষ্মী কিন্তু রাগ করে তিনি জগন্নাথের রথ ভেঙে ফেলেছিলেন। কেন মা লক্ষ্মী জগন্নাথের রথ কেন ভেঙেছিল শোনো তবে। জগন্নাথ মহাপ্রভু যখন স্নান করবার পরে যখন তার ঠান্ডা জ্বর হলো, তিনি যখন সুস্থ হলেন, মা লক্ষ্মীর কাছে জগন্নাথ আমার গিয়ে বলছে, ওগো প্রিয়ে, আমি তো অনেকদিন অসুস্থ ছিলাম, আমার ভালো লাগছে না, তাই আমার মনে বড় বাসনা হয়েছে আমরা তিন ভাই বোন একটু মাসির বাড়ি থেকে ঘুরে আসব, তাহলে আমাদের মনটাও একটু ভালো লাগবে আর শরীরটাও একটু ঝরঝরে হবে। জগন্নাথ মহাপ্রভু তিনি মা লক্ষ্মীকে ডেকে বলছে, আমাদের মনে একটু ইচ্ছা হয়েছে একটু মাসির বাড়ি ঘুরতে যাব, তো তবে শোনো লক্ষ্মী, তুমি চিন্তা করো না, আমি আজকে যাব, কালকেই চলে আসব। মা লক্ষ্মী আমার বলছে, বেশ, তুমি এতদিন অসুস্থ ছিলে, শরীরটা খারাপ ছিল তোমার স্বামী, বেশ, তোমার যদি একটু মাসির বাড়ি ঘুরলে বাইরের হাওয়া লাগালে যদি শরীরটা একটু ভালো হয় তাহলে বেশ, তুমি ঘুরে এসো। তবে শোনো স্বামী, তুমি কিন্তু বেশি বিলম্ব করো না, তুমি তো জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। তাই মা লক্ষ্মীর কাছ থেকে অনুমতি নিয়ে জগন্নাথ মহাপ্রভু এবং সুভদ্রা মাই এবং বলদেব তিনজনা গেছিলেন রথে করে। কোথায়? নাকি পুরী ধামের লীলাচরে গুন্ডিচা মন্দিরে। যখন জগন্নাথ মহাপ্রভু আমার তিনি তার মাসির বাড়িতে গেলেন, তিন ভাই বোন মিলে জগন্নাথ মা লক্ষ্মীকে কথা দিয়েছিলেন, আমি আজকে যাব কালকেই চলে আসব, অর্থাৎ একদিন মাসির বাড়িতে থাকব। কিন্তু জগন্নাথ মহাপ্রভু তিনি মাসির বাড়িতে গিয়ে তিনি মা লক্ষ্মীকে দেওয়া কথা ভুলে গেল। একদিন, দুদিন, তিন দিন, চার দিন হয়ে গেল, জগন্নাথ মহাপ্রভু তিনি বৈকুণ্ঠে ফিরে এলেন না। মা লক্ষ্মী বড় চিন্তায় পড়ে গেল, এ কি, আমার স্বামী আমাকে বলে গেল একদিন পরেই চলে আসবো, এখনো এলো না। তবে কি আমার স্বামীর কোনো শরীর খারাপ হয়েছে? তবে কি আমার স্বামীর কোনো অমঙ্গল হয়েছে? মা লক্ষ্মী আমার চিন্তা করছে। আবার কখনো মা লক্ষ্মী ভাবছে, তবে কি আমার কথা আমার স্বামী ভুলে গেল? তবে কি আমার স্বামী আমাকে একেবারে ভুলে গেল? তাই মা লক্ষ্মী জগন্নাথের সঙ্গে দেখা করবে বলে তার সখীগণকে সঙ্গে করে, তার সহচরকে সঙ্গে করে সোনার পালকিতে করে কোথায় চলেছে? নাকি
গুন্ডিচা মন্দিরে। যখন মা
আমার তার সহচরী এবং সহচরকে সঙ্গে করে, তার প্রহরী তার দাড়িকে সঙ্গে করে রথে করে গুন্ডিচা মন্দিরে আসছে। জগন্নাথ শুনতে পেলেন মা লক্ষ্মী তার সঙ্গে দেখা করতে আসছে। শুধু তাই নয়, মা লক্ষ্মী ক্রোধায় ক্রোধান্বিত হয়ে রক্ত যাওয়ার মতো লাল বর্ণ ধারণ করেছে। জগন্নাথ আমার যখন শুনতে পেলেন মা লক্ষ্মী আসছে, তখন জগন্নাথ মহাপ্রভু তিনি গুন্ডিচা মন্দিরের মেন দরজাটা বন্ধ করে দিল। এটি মা লক্ষ্মী আমার ক্রোধান্বিত হয়ে গেল, এ কি আমার স্বামী তবে কি আমাকে ভুলে গেছে? তবে কি আমার কথা আমার স্বামীর মনে নেই? আমাকে দেখেই আমার স্বামী মন্দিরের দরজা বন্ধ করে দিল। মা লক্ষ্মী ক্রোধান্বিত হয়ে গেল। মা লক্ষ্মী ক্রোধান্বিত হয়ে তার প্রহরীগণকে আদেশ দিলেন, যাও যাও, ওই জগন্নাথের রথ তোমরা ভেঙে গুড়িয়ে যাও, জগন্নাথের রথটা তোমরা ভেঙে ফেলো। মা লক্ষ্মীর আদেশে আমার জগন্নাথ মহাপ্রভুর রথ মা লক্ষ্মীর প্রহরীগণ দাড়িগণ ভেঙে ফেলেছিলেন। যখন জগন্নাথের রথ ভেঙে ফেলল, মা লক্ষ্মী বৈকুণ্ঠে ফিরে গেল। মা লক্ষ্মী ও জগন্নাথকে রথযাত্রার পরে যখন নারায়ণ জগন্নাথ বৈকুণ্ঠে ফিরে এলেন, মা লক্ষ্মী আমার দরজা বন্ধ করে দিলেন। না, আমিও তোমাকে ঢুকতে দেব না, তুমি যেমন আমাকে ঢুকতে দাওনি, আমাকে দেওয়া কথা রাখোনি, আমায় ভুলে গেছো, আমিও তোমাকে ঘরের দরজা বন্ধ করে দিলাম। যখন মা লক্ষ্মী দরজাটা বন্ধ করে দিয়েছে, ওই মা লক্ষ্মীর মান ভাঙাবেন বলে জগন্নাথ মহাপ্রভু তিনি মা লক্ষ্মীর জন্য সুন্দর রসগোল্লা নিয়ে এসেছিলেন। আর সেই রসগোল্লা দিয়ে মা লক্ষ্মীর মান ভাঙিয়েছিলেন জগন্নাথ মহাপ্রভু। তাই দেখুন মা, আমাদের সংসারেও যেমন অশান্তি ঝগড়া ঝামেলা হয়, আমাদের ভগবানের ঘরেও কিন্তু ঝামেলা অশান্তি হয়। তাই মহাপ্রভু আজকে মা লক্ষ্মীর মান ভাঙিয়েছেন কে দিয়ে? নাকি রসগোল্লা দিয়ে। তেমন আমাদের সম্পর্কের ভেতরেও যদি যখন রাগ অভিমান হয়, তেমন জগন্নাথ মহাপ্রভুর জন্য, জগন্নাথ মহাপ্রভুর মতো আমরাও যদি রমণীর মন ভোলাবার জন্য, রমণীকে সম্মান দেবার জন্য, রমণীর রাগ ভাঙানোর জন্য যদি কিছু উপহার দান করি, তাহলে কিন্তু আমাদের সংসারেও অশান্তি ঝামেলা অনেক চলে যাবে। যে জগন্নাথকে ভক্তরা ডাকলে পায় না, যে জগন্নাথকে মুনি ঋষি পায় না, যে জগন্নাথকে কোটি কোটি দেবতারা ধ্যান করে তবুও তার দেখা পায় না, কিন্তু সেই জগন্নাথকে আবার কোনো ভক্ত যদি ভক্তি ভরে ডাকে, সেই জগন্নাথ কিন্তু তাকে অচিরেই কৃপা করে। কেমন মা? এক মুসলমান ভক্তের হয়েছে ব্যাধি, ওই মুসলমান ভক্ত কত ডাক্তার কবিরাজ হাকিমকে দেখিয়ে তার ব্যাধি সারল না। ওই মুসলমান ভক্তের মা ওই ভক্তকে ডেকে বলল, শোন বাবা, তোর তো এই কঠিন ব্যাধি, এই ব্যাধি তো কিছুতেই সারছে না। তুই কত কবিরাজ ডাক্তার দেখালি, হাকিম বৈদ্য দেখালি, তোর অসুখ ঠিক হলো না। আমি শুনেছি ওই নীলাচলের পুরীধামের জগন্নাথ বড় কৃপাময় দয়াময়, তিনি নাকি সকলের মনোবাসনা পূর্ণ করে, তিনি নাকি সমস্ত ভক্তকে কৃপা করে। তুই একবার জানা, তুই একবার যা, ওই নীলাচলে পুরীধামে জগন্নাথের চরণে যা, সেই জগন্নাথ যদি তোকে কৃপা করে বাবা, তাহলে তোর ব্যাধি সেরে গেলেও যেতে পারে। কিন্তু মুসলমান ভক্ত যখন পুরীধামের জগন্নাথ মন্দিরে যাবে, তখন পান্ডারা তাকে ঢুকতে দিল না। দেখবেন মা, ভারতবর্ষের সমস্ত মন্দিরে সমস্ত জাতি প্রবেশ করতে পারে, সেখানে কোনো বারণ নেই। কিন্তু পুরীধামের নীলাচলের মন্দিরে একমাত্র হিন্দু ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষকে প্রবেশ করতে দেওয়া হয় না। মুসলমানদের তো একদম পুরীধামে ঢুকতে দেওয়া বারণ। তাই ওই মুসলমান ভক্তকে পুরীধামের পান্ডারা ভেতরে ঢুকতে দিল না। ওই মুসলমান ভক্ত আমার জগন্নাথকে ডেকে বলছে, জগন্নাথ, হে জগন্নাথ, আমি তো তোমার মন্দিরে যেতে পারি না। হে জগন্নাথ, আমি তোমার মন্দিরে না গেলেও কি হয়?
কি হয়?
হে জগন্নাথ,
হে জগন্নাথ,
আমি তোমার মন্দিরে যেতে পারি না,
যেতে পারি না,
কিন্তু তুমি তো আমার কাছে আসিতে পারো।
তুমি তো আমার কাছে আসিতে পারো,
আমি হয়তো তোমার কাছে যেতে পারবো না,
যেতে পারবো না,
কিন্তু হে দয়াময়, তুমি তো আসিলে আসিতে পারো।
দয়াময় আসিতে পারো।
হে জগন্নাথ, তুমি তো কৃপাময় দয়াময় করুণাময়, আমি হয়তো তোমার মন্দিরে যেতে পারবো না, কিন্তু তুমি তো আসতে পারো, তুমি তো ভক্তির ভগবান, তুমি কি পারো না, তুমি কি পারো না আমাকে একবার কৃপা করে আমার ব্যাধি থেকে আমায় মুক্তি দিতে? ও মা, সেই জগন্নাথ ওই মুসলমান ভক্তকে কৃপা করবে বলে তিনি মন্দির থেকে বাহির হয়ে সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করেছিলেন। আজও যখন পুরী ধামে রথযাত্রা হয়, ওই মুসলমান ভক্তের কবরের সামনে দিয়ে রথটা নিয়ে যাওয়া হয়। কথিত আছে এখনো সেই জগন্নাথ সেই ভক্তকে দেখা দেবে বলে প্রত্যেক বছর ওই ভক্তের কবরের সামনে দিয়ে রথটা ভক্তরা নিয়ে যায়।
তাই ভক্ত যদি ভক্তের মতো হয়, ভগবান ঘরে রইতে পারে না। ভগবান যেখানেই থাকুক না কেন, ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য ভগবান আমার ছুটে আসে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরে হরে। আর দান দেহ দান দেহ বলে গোরা ঘন ডাকে,
দান দেহ দান দেহ বলি, আমার গোরা ঘন ডাকে।
আর তান দেহ দান দেহ বলে গোরা ঘন ডাকে।
আবার নদিয়ানা গৌরী সব পড়িল বিপাকে।
আর নদিয়ানা গড়ি সব পড়িল বিপাকে।
আবার নদিয়ানা গৌরী সব পড়িল বিপাকে।
আমার গোড়া
হরি
নদিয়া আমার নদিয়া নগরী সব পরলবি পাকে।
আমার গৌরী রূপে নয়ন দিয়ে,
আমার গোয়ার রূপে নয়ন দিয়ে
আমার গৌরী রূপে নয়ন দিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে
আমার জাতি কুলমান সবই গেল গৌরী রূপে নয়ন দিয়ে।
জাতি কুলমান সবই গেল গৌর রূপে নয়ন দিয়ে।
আমার জাতি কুলমান সবই গেল ওই না গৌরী রূপে নয়ন দিয়ে।
আমার জাত কুলমা সবই গেল,
বলি আমারই বলিতে কিছু রইল না,
জাতি কুলমান
কুলমান সবই গেল,
বলি আমারই বলিতে কিছু রইল না,
কুলমান সবই গেল,
বলি আমারই বলিতে কিছু রইল না।
আমার যত মান সবই গেল,
আমারে বলতে কিছুই রইল না,
যত কুলমান সবই গেল,
আমারে বলতে কিছু রইল না,
যত কুলমান সবই গেল।
জাতি কুলমান সবই গেল।
দান দেহ দান দেহ বলে গোরা ঘন ডাকে।
দান দেহ দান দেহ বলে গোরা গণটা।